কালারটা দেখেন, রান্নার আগে সেই কালার, একের কালার, মনে হয় যে খাইয়ালাই না। দেখছেন কিভাবে মশলা মিশাইছে, একশো বাউন্ন পদের মশলা দিয়েছে। দেখেন এখানে এই সেই বিখ্যাত আমাদের জনপ্রিয় ভাইরাল ভাই আমাদের চান্দু ভাইও আছেন এবং আপনারা থাকবেন। এ দেখেন যেটা বলছিলাম, এ দেখেন বিখ্যাত সেই আলু ঐতিহাসিক বগুড়ার থেকে আনানো হয়েছে। দেখেন বিমানে করে না, হেলিকপ্টারে করে না, বরঞ্চ স্পেশাল গাড়ি দিয়ে এই আলুকে অতি যত্নে সহকারে এই আলু আনানো হয়েছে ঢাকাতে। এনে বিখ্যাত সেই বগুড়ার ঐতিহাসিক আলু ঘাটি তৈরি করা হবে। আর আমি সুমন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিব। আমার চ্যানেলের পাশে থাকেন, লাইক শেয়ার কমেন্ট করেন বেশি বেশি। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।